আপনি কি জানেন প্যান জিরো পয়েন্ট টু আসছে? ফিজিক্যালি কার্ডের কি আর প্রয়োজন হবে? কিভাবে এই প্যান কার্ড পাবো? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসি প্রতিবেদনে। বর্তমানে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের মতন গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট হয়ে উঠেছে প্যান কার্ডও। ব্যক্তিগত পরিচয়পত্র থেকে ব্যবসায়িক ক্ষেত্রে প্রায় সব ধরনের আর্থিক কার্যক্রমে আবশ্যক এই ডকুমেন্ট হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ভারত সরকার প্যান কার্ডকে আরও আধুনিক এবং সুরক্ষিত করতে চালু করেছে প্যান টু পয়েন্ট জিরো। এর সম্পূর্ণরূপে এটি সম্পূর্ণরূপে ডিজিটাল একটি জিনিস। তো নতুন এই প্যান কার্ড নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এটি ব্যবহার করতে কি ফিজিক্যালি পুরনো প্যান কার্ড কি বাতিল হয়ে যাবে? আজকের এই প্রতিবেদনে থাকছে প্যান জিরো পয়েন্ট টু সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি দেখতে থাকুন। তো প্যান জিরো পয়েন্ট টু কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ? ভারত সরকার প্যান কার্ড ব্যবহারের সুরক্ষা এবং কার্যকারিতা বাড়ানোর জন্য প্যান জিরো পয়েন্ট টু চালু করেছে। নতুন এই প্যান কার্ড একটি আধুনিক কিউআর কোড থাকবে। আধার কার্ডে থাকা কিউআর কোডের মতনই কার্যকর হবে। নতুন প্যান কার্ডে যে সমস্ত সুবিধাগুলি মিলবে সেগুলি হলো ডিজিটাল সুবিধা। টু পয়েন্ট জিরো ব্যবহার করে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিউআর কোড স্ক্যান করেই কার্ডধারীর সমস্ত প্রসঙ্গিক। বর্তমানে প্যান কার্ডগুলোর ডিজিটাল ব্যবহারের সীমিত। নতুন প্যান টু পয়েন্ট জিরো সেই সমস্যার সমাধান করবে এবং এটি পুরোপুরি ডিজিটাল পদ্ধতিতে ব্যবহার করতে হবে। সুরক্ষিত লেনদেন। প্যান টু পয়েন্ট জিরোতে আধুনিক প্রযুক্তির ব্যবহারের কারণে এটি আগের চেয়েও বেশি সুরক্ষিত হবে। ফিজিক্যালি প্যান কার্ডের প্রয়োজন পড়বে? ফিজিক্যালি প্যান কার্ড কি প্রয়োজন পড়বে? PAN zero point PAN two point zero PAN two point zero চালু হওয়ার পর অনেকের মনে প্রশ্ন থাকছে ফিজিক্যালি কপির প্রয়োজন হবে কি না। উত্তর হলো না। প্যান টু পয়েন্ট জিরো চালু হলে ফিজিক্যালি কপির প্রয়োজন আর থাকবে না। কিউআর কোড স্ক্যান করেই প্রয়োজনীয় তথ্য, সমস্ত তথ্য ডিজিটালে পাওয়া যাবে। তবে পুরাতন প্যান কার্ড যতদিন নতুন প্যান পয়েন্ট জিরোতে রূপান্তরিত না হয় ততদিন ফিজিক্যাল প্যান কার্ড ব্যবহার কোনো রকম বাধা নেই। তো পুরাতন প্যান কার্ড বাদ হবে কিভাবে?
প্যান টু পয়েন্ট জিরো প্রক্রিয়ার মাধ্যমে ভারতের সমস্ত পুরনো প্যান কার্ড নতুন পদ্ধতিতে রূপান্তরিত হবে। প্যান টু পয়েন্ট জিরো পাওয়ার জন্য গ্রাহকদের নতুন করে আবেদন করা লাগবে না, নতুন করে কোনো আবেদন করা লাগবে না। এই নতুন ডিজিটাল প্যান কার্ড ভারত সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। মানে কোনো ফর্ম ফিল আপের করার দরকার নেই, সাইবার ক্যাফে গিয়ে কোনো কিছু করার দরকার নেই, অটোমেটিকই আমার সরকার আমাদের কাছে পাঠিয়ে দেবে পোস্ট অফিসের মাধ্যমে। তো next, PAN two point zero কবে কার্যকর হবে? না, প্যান টু পয়েন্ট জিরো এর কার্য ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই এটি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যাবে। নতুন প্যান কার্ড পাওয়ার আগে ওরা তাদের পুরাতন প্যান কার্ড ব্যবহার করতে পারবেন। প্যান টু পয়েন্ট জিরো শুধুমাত্র ডিজিটাল পদ্ধতিতে ব্যবহারের জন্য নয়, বরং এটি কাগজপত্র বহনের ঝামেলাও থেকেও মুক্তি পাবে। তাছাড়াও কিউআর কোডের মাধ্যমে সহজেই প্যান কার্ডের তথ্য যাচাই করা যাবে, যা দীর্ঘমেয়াদী স্বচ্ছতা ও কার্যকারিতা বাড়বে। তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। আজকে এই পর্যন্ত। Thank you for watching. Thank you for watching.